নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো একটা নিরামিষ ব্রকলি আর পনিরের রেসিপি, একদম কিন্তু হেলদি রেসিপি।
ফিফটি ফোর হয়েছে বলে বলছে, আর একটু বেশি পড়ার দরকার ছিল।
ব্রকলি তো অবশ্যই হেলদি, সেটাকেই পনির দিয়ে আর একটু বেশি হেলদি করে ফেলেছি। কিভাবে কি করেছি চলো দেখে নেওয়া যাক। এখনও বাজারে ব্রকলি পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম শেষমেশ ব্রকলিটা ট্রাই করে নিই। চলো ব্রকলি বাজার থেকে তো নিয়ে চলে এসেছি, এবারে ছোট ছোট করে টুকরোগুলো, ফুলগুলো, ব্রকলির ফুলগুলো তুলে নিচ্ছি ফুলকপির মতন। ব্রকলিটা ভালোই ছিল, একটু সাইডের ব্রকলিগুলো একটু ফুলগুলো একটু বেশিই ফোটা ছিল, তাতে কোনো অসুবিধে নেই। বাজারওয়ালা যেরকম দিয়েছে সেই রকমই ব্রকলি আমি সুন্দরভাবে রান্না করে ফেলবো। চলো ফুলগুলো তো কেটে নিয়েছি, এবারে এইগুলোকে আমি গরম জলে একটু ভিজিয়ে রাখবো। ফুলকপির যেহেতু ভাইরা ভাই, সেহেতু এদের তো একটু জলে, গরম জলে ভিজিয়ে রাখতে হবে। যেগুলো একটু বড় সাইজ মনে হচ্ছিলো সেইগুলো একটু ছুরি দিয়ে ছোট করে নিয়েছি। একই রকম সাইজ থাকলে সেদ্ধ হতে বা রান্না হতে সুবিধা হয়। একটু ঠান্ডা জল রয়েছে তলায়, তার উপরেই আমি গরম জল দেবো এবং একটু লবণ দেবো। ওই যে বললাম ফুলকপির ভাইরা ভাই, সেই জন্যে গরম জল দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তাতে কি হবে, যদি কোনো পোকা থাকে তাহলে সেইগুলো মরে যাবে বা বেরিয়ে যাবে। আর এই যে যবে থেকে ছানা করতে মানে পনির বানাতে শিখেছি, মোটামুটি পনিরটা বাড়িতেই তৈরি করে ফেলছি প্রত্যেক সময়। হ্যাঁ, সেই পনিরটাই যেটুকুনি দুধ ছিল সেইটুকুনি দিয়ে আমি পনিরটা বানিয়ে নিয়েছি। আর কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তো। পনিরের রেসিপি মানে দুধ দিয়ে পনিরের রেসিপি কিন্তু আছে বাড়িতে, কিভাবে তৈরি করবে চাইলে দেখে নিতে পারো। পনিরগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, নিজের মতন সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর কিছুটা পনির রেখে দেবো, সেই পনিরগুলো কাজে লাগবে, তাই একটু রেখে দেবো। কয়েকটা ছোট করে টুকরো করে নিচ্ছি। ওই বকলের যেরকম সাইজ তার চেয়ে একটু ছোটো, বকলের মতন বড় বড় পনির দিলে তো ভালো লাগবে না, তাই একটু ছোট সাইজেরই কেটে নিচ্ছি।
পনিরগুলো কেটে নিয়েছি আর এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি, ছোটো বাটিটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ভাঙা কাজু বাদাম, আর ওই অল্প একটু পনির বড় টুকরো রেখেছিলাম সেইটা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কিচমিচ, শুকনোই, কাউকে ভিজিয়ে টিজিয়ে রাখিনি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে মতন দিয়েছি, একটু আদা কুচি তার সাথে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমাদের ঝাল অনুসারে দেবে। আর অল্প ওই আধ কাপেরও কম একটু জল দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, ওই কিচমিচ আর কাজু ওইগুলো পেস্ট হতে সুবিধা হবে। একটু ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, এখনই পেস্ট করিনি, এখন ভিজিয়ে রেখে দিলাম মিক্সির জারের মধ্যে। গরম জল থেকে ফুলকপিগুলো মানে ব্রকলি সবুজ কপিগুলো তুলে রেখে দিলাম। আর খুব সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, হালকা করেই দেবো। আর ব্রকলি যেহেতু হেলদি, তাই হেলদিভাবেই করার চেষ্টা করেছি। পনিরগুলো তার মধ্যে ভেজে নিচ্ছি সাদা তেলের মধ্যে। পনিরে ওই যথারীতি লবণ টবণ কিছুই দিইনি, এমনি ভেজে নিচ্ছি। একটু হালকা করে তোমরা লবণ দিলে দিতে পারো, আমার এখন লাগবে না, একদম টাটকা পনির হালকা করে ভাজবো, লাল করবো না, তাই আমি লবণ দিইনি। হালকা করে ভেজে এই যে গরম জল রেডি করে রেখেছি, এর মধ্যে একটু লবণ দিয়ে এবারে ভেজে রাখা মানে ভাজছিলাম যে পনিরগুলো, এই দেখো সাদা সাদাই ভেজেছি, সেই পনিরগুলোই ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো। ওই যে ওর মধ্যে লবণটা দিয়েছি, লবণ জল দেওয়ার জন্যে লবণটা পনিরের ভেতর ঢুকে যাবে। এবারে যেটুকুনই মানে কড়ার মধ্যে তেল ছিল পনিরগুলো ভাজার পর তার মধ্যেই ব্রকলিগুলো দিয়ে দিলাম।
ও বলাই তো হয়নি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিন্তু ব্রকলিগুলো ভেজে নিয়েছি। বেশ হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো একদম কিন্তু তেলটা টেনে গেছে, কোনো তেলই কিন্তু নেই। আর খুব সামান্য তেল দেয়া ছিল, পনির ভাজতে একটু পনিরটা টেনেই নিয়েছিল, ব্রকলিও যে একটুকুনি বাদ বাকি তেল ছিল সে সবই খেয়ে ফেলেছে। সেই জন্যেই ওই যে বললাম মিডিয়াম ফ্লেমে ব্রকলিগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু হবে না। এরপরে সামান্য একটু তেল দিয়ে, খুব সামান্য, তার মধ্যে আমি ওই গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে গোটা গরম মশলা বলতে ওই দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। মানে যখনই ব্রকলিগুলো ভাজছিলাম তখন এই পেস্টটা দিয়ে মানে করে নিয়েছি। ওই জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে কি হয়েছে ওই কিচমিচগুলো একটু ফুলে গেছে, কাজুগুলো একটু নরম হয়ে গেছে, পেস্ট হতে সুবিধা হয়েছে। দিয়েই কিন্তু ভাজা ব্রকলিগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু লবণ দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, কারণ না হলে কাজু বাদাম দেওয়া পেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি লবণের সাথে। নিরামিষ তরকারি তো একটু চিনি দিতে লাগে, সেই জন্যে। তোমাদের যদি চিনি না পছন্দ থাকে তাহলে একটু গুড় বা বাতাসা এটা ইউজ করতে পারো, না দিলে কিন্তু খারাপ লাগবে, সেই জন্যেই বললাম এটা একটু দিতে হবে। আর সঙ্গে একটু জল দিয়ে এবারে মশলাটাকে ভালো করে ব্রকলির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ওই বলে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, সেই জন্যেই জলটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর জলে যেহেতু ভেজানো ছিল কিছুক্ষণ, বেশি নাড়াচাড়া করতে হয়নি। হালকা করে নাড়াচাড়া করার পরেই এখানে কিন্তু জল দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু কোনো দুধ ব্যবহার করিনি, ওই কাজু বাদাম আর পনিরের জন্যে কিন্তু দেখেছো একদম দুধের মতন রঙটা এসেছে। এবার চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখো বেশ কিন্তু ঘন হয়ে এসেছে আর ব্রকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে ওই পনিরগুলো নুন জল থেকে তুলে নিয়েছি, ছেঁকে রেখে দিয়েছিলাম, সেই পনিরগুলো ব্রকলির সাথে দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম যাতে ব্রকলির সাথে মেশামেশি হয়ে যায়। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, ব্যাস। খুব বেশি ঝোল রাখিনি, একটু শুকনোই করেছি। এই অপূর্ব স্বাদের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। এরপরে কিন্তু ব্রকলি পাওয়া যাবে না, আবার পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।